সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। তো আমরা এই উপবৃত্তি পোর্টালে লগ ইন করার জন্য আমরা যে কোনো ব্রাউজার ওপেন করে আমরা সার্চ করব PESP MIS। Search দিলে প্রথম যে ওয়েবসাইটটা দেখাবে আমরা সেটাই ক্লিক করব। এই যে pesp.finance.gov.bd, এখানে ক্লিক করব। আমরা ইউজার নেমে আমরা মোবাইল নাম্বার দিব, আমাদের যে মোবাইল নাম্বারটা ipemis এ দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা এবং উপবৃত্তির যে পাসওয়ার্ড সে পাসওয়ার্ডটা দিব। আমরা এখানে এই ক্যাপচা কোডটা একবার রিলোড করে নিব, কারণ প্রায় সময় এই ক্যাপচা কোড কাজ করে না। রিলোড করে নিয়ে যদি আমরা সেটা এন্ট্রি দিই তাহলে সেটা কাজ করবে, যাতে আমরা প্রথমবার চেষ্টাতেই লগ ইন করতে পারি। তার জন্য আমরা রিলোড করে নিয়ে তারপর ক্যাপচা কোডটা দিব। কারণ mobile number, ipemis mobile number এবং আমাদের উপবৃত্তি পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। ক্লিক করলে দেখুন প্রথমে ওটিপি চাবে, আমার এই মোবাইল নাম্বারটা ওটিপি যাবে, সে ওটিপিটা এখানে দিয়ে দিব। ওটিপি আসতে অনেক সময় দেরি হতে পারে, 2 থেকে 3 মিনিটের ভিতরে অবশ্যই চলে আসবে। আমি ওটিপি দিয়ে যাচাই করণে ক্লিক করলাম। উপবৃত্তির প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে শ্রেণী হালনাগাদ। শ্রেণী হালনাগাদ করার জন্য আমরা এই যে বাম পাশের যে মেনুবার আছে, এই যে মেনুবারের বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে প্রবেশ করব। আমরা বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন দ্বিতীয় যে অপশন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, আমরা শ্রেণী হালনাগাদে ক্লিক করব। আসলে প্রথমেই শ্রেণী হালনাগাদ করে নেওয়া উচিত, তারপরে আমরা নতুন এন্ট্রি দিব। নতুন এন্ট্রি দেওয়ার পরে দেখব যে আমাদের শ্রেণী হালনাগাদকৃত শিক্ষার্থীগুলো উপজেলা থেকে অনুমোদন করা হয়েছে কিনা। অনুমোদন হইলে তারপরে আমরা সেটাকে এই সংশোধন করব, তথ্য সংশোধন। এটা হচ্ছে এইখানে তথ্য সংশোধন, যাচাইকরণ এবং অনুমোদন। আচ্ছা, প্রথমে আমরা শ্রেণী হালনাগাদ শুরু করি। আমি একটা শ্রেণী হালনাগাদ করব। শ্রেণী হালনাগাদ করার জন্য আমরা শ্রেণী ভিত্তিক করলে ভালো, আমার জন্য, আমার কাছে শ্রেণী ভিত্তিক হালনাগাদ করাটা ভালো লাগে, তাই আমি এখানে ক্লিক করে এই একটা শ্রেণী নির্বাচন করে নিব। শ্রেণীতে ক্লিক করলাম, এখানে প্রথম শ্রেণী সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই ডান পাশে একটা বাটন আছে প্রতি পৃষ্ঠায় রেকর্ডের সংখ্যা। আমি এখানে রেকর্ডের সংখ্যা 100 দিয়ে দিব, কারণ আমি চাই আমার শিক্ষার্থী সবগুলা যেন একসাথে লোড হয়ে যায়। সবগুলা শিক্ষার্থী এখানে আসলো, আসার পরে আমি একটা একটা করে এই হালনাগাদ করব। আমি সরাসরি এখানে ক্লিক না করে এই যে এডিট বাটনে আমি রাইট বাটন ক্লিক করে আমি open link in a new tab এখানে ক্লিক করব। তাহলে আমার প্রথম শিক্ষার্থীরা এই নতুন একটা ট্যাবে ওপেন হবে। আসলে নতুন ট্যাবে নিলে কি হয়, আমার বারবার এই যে প্রথম শ্রেণীতে ঢুকতে হবে না, সবগুলো এক জায়গায় থাকবে। আচ্ছা, এখন আমি সেখানে কারণ নির্বাচন করে দিব শ্রেণী প্রমোশন। এখন আমি দেখবো যে শিক্ষার্থীর আসলে রোল নাম্বারটা কত, সঠিক রোল নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। সঠিক রোল নাম্বার দিয়ে আমি হাজিরা খাতাটা দেখবো তার রোল কত। বর্তমান এবছরে তার রোল 7, আগে ছিল 1, এখন 7। আমি 7 দিয়ে দিলাম। আমি হাজিরা খাতা থেকে রোলগুলো দিচ্ছি, আপনারা হাজিরা খাতা থেকে সঠিক রোলটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে যখন আমরা চাহিদা প্রস্তুত করব তখন সহজ হবে আমাদের জন্য খুঁজে বের করা।
আমরা সঠিক রোল নাম্বারটা দিব। আর এখানে শ্রেণী প্রমোশন দেওয়ার সাথে সাথে আমার শ্রেণীটা চেঞ্জ হয়ে গেছে। শিক্ষার্থী ছিল প্রথম শ্রেণীতে 2024 সালে, এখন অটোমেটিক সে দ্বিতীয় শ্রেণীতে চলে গেছে। দেখুন, এটা কিন্তু প্রথম শ্রেণীর তথ্য আমি বের করছিলাম, কিন্তু এখন যেই মাত্র আমি শ্রেণী প্রমোশন দিলাম আর পুনরাবৃত্তিতেই এটা আবার প্রথম শ্রেণী হয়ে যাবে। আর শ্রেণী প্রমোশন দিলে সাথে সাথে এই শ্রেণীটা দ্বিতীয় শ্রেণী হয়ে যায়। এই যে দেখুন, এখানে দ্বিতীয় শ্রেণী দেখাচ্ছে। আচ্ছা, এখন আমি এই সংরক্ষণ বাটনে ক্লিক করব। দেখুন এখানে কি আছে, সংরক্ষণ, সংরক্ষণ হয়ে গেছে। আচ্ছা, নতুন একটা ট্যাবে নিয়ে কাজ করা কি সুবিধা, দেখুন আমি যখন সংরক্ষণ দিলাম আবার সবগুলো শিক্ষার্থী ডাটা লোড হয়েছে। এখন আমাকে আবার শ্রেণী নির্বাচন করতে হবে, তারপর আবার কুজনে ক্লিক করতে হবে, তারপর আবার একটা একটা করে করতে হবে। যদি আমি এখানে প্রথম শ্রেণী সিলেক্ট করে রেখে দিই, তাহলে এখানে কিন্তু প্রথম শ্রেণীর শিক্ষার্থীগুলা শো করবে। আমি প্রথম শিক্ষার্থীর তথ্যটাই এই হালনাগাদ করছি, এখন আমি আরেকটা শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করব। দেখুন, এর জন্য কিন্তু আমাকে আবার এই শ্রেণী আর সিলেক্ট করতে হলো না, এগুলো কিন্তু আছে অলরেডি এখানে। এখন আমি কি করব, আগের মতোই ওই যে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনে সরাসরি ক্লিক না করে আমি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে open link in a new tab, আমি এখানে ক্লিক করব। তাহলে আরেকটা ট্যাবে দেখুন এখানে ওপেন হইলো। আগেরটা আমি ক্রস দিতে পারি। এখানে আমার থাকলো প্রথম শ্রেণীর সবগুলা, আর এখানে আমার আরেকটা ট্যাবে তার সব শিক্ষার্থী তথ্যগুলো লোড হলো। মানে আমরা এই একটা ট্যাবে নিয়ে প্রথম মূল ট্যাবটা এখানে রাখবো, তার প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা আরেকটা ট্যাবে আমি ওপেন করব। দুইটা ট্যাব নিয়ে কাজ করলে সুবিধা কি, আমাকে বারবার শ্রেণী নির্বাচন করে শিক্ষার্থী খুঁজতে হবে না। এখন আমি আবার এই শিক্ষার্থীকে শ্রেণী প্রমোশন দিব এবং তার সঠিক রোল নাম্বারটা লিখে দিব। মানে দ্বিতীয় শ্রেণীতে এবছর তার রোল নাম্বার 8, আমি 8 লিখে দিলাম। এখানে আপনারা ইংলিশে লিখবেন, ইংলিশে লিখলে অটোমেটিক বাংলা হয়ে যাবে। তারপর আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব। মানে এর সংরক্ষণ হয়ে গেল। আমি আর ইচ্ছে করলে আরেকটা শিক্ষার্থী তথ্য লোড করতে পারি। এই 3 নম্বর শিক্ষার্থীটা নিলাম। দেখুন এই যে এই শিক্ষার্থীর তথ্য আমি একইভাবে রাইট ক্লিক করে নিউ ট্যাবে ক্লিক করলাম। দেখুন নিউ ট্যাব, সেটা কিন্তু সেভ হচ্ছে। অনেক সময় সময় লাগতে পারে। আমি এই ট্যাবে যাই আবার এটা শ্রেণী প্রমোশন দিলাম, শ্রেণী প্রমোশন দিয়ে তার রোল নাম্বারটা এখানে লিখে দিলাম। তো এরকম একে একে আপনি সবগুলা কাজ করতে পারেন। এখন আমি কি করব, এই যে ডাটা ইয়ে করলাম সেটা গেল কোথায়, সেটা গেল এখানে। দেখুন এই যে একটা অপশন আছে এখানে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান। আমি শ্রেণী হালনাগাদে ক্লিক করব। তারপর আমি যে কটা শিক্ষার্থী তথ্য এই শ্রেণী প্রমোশন সিলেক্ট করে দিয়েছিলাম সবগুলো এখানে শো করবে। আমি এই শিক্ষার্থীগুলাকে এখন ক্লাস্টারে প্রেরণ করব। ক্লাস্টারে প্রেরণ করার জন্য আমি আগের মতো এইখানে এই প্রতি পৃষ্ঠার রেকর্ড সংখ্যা সিলেক্ট করে 100 টিক করে দিব। আমি এখানে 100 দিলাম।
তাহলে কি হবে, আমার একটা পেজে 100টা করে শিক্ষার্থী আসবে। এই সবগুলো আমি একই সাথে প্রেরণ করতে পারি 100টা করে। তো 100টা সিলেক্ট করার জন্য আমি কি করব, এখানে একটা একটা করে সিলেক্ট করব না, আমি সরাসরি এই যে উপরের যে ঘরটা আছে এখানে খালি ঘর, এইখানে টিক চিহ্ন দিব। আমি এখানে ক্লিক করলাম, দেখুন সবগুলো একসাথে সিলেক্ট হয়ে গেছে। এই অবস্থায় আমি ক্লাস্টারে পাঠান, আমি এখানে ক্লিক করব, নিচের বাম কোনায় ক্লাস্টারে পাঠান। এরকম একটা নিশ্চিতকরণ বার্তা দিবে, আপনি আবার হাতে ক্লিক করবেন, এই যে হা। ক্লাস্টারে প্রেরণ করলে এখানে আর কিছু দেখাবে না, ক্লাস্টারে চলে গেছে।